শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি এখন রান্না করব হচ্ছে মিষ্টান্ন। সকাল সকালে মামনি ঘুম থেকে উঠেই বলেছে, মা আমি মিষ্টান্ন খাবো। তো যেই কথা সেই কাজ, ভাবলাম যে মেয়েটা যেহেতু মিষ্টান্ন খেতে চাচ্ছে তো মিষ্টান্ন রান্না করেই ফেলি, এই জন্য শুরু করেছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দু কেজি অনুযায়ী দুধ, আর এর ভিতরে দিয়ে দেব হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা, চারটে গরম মশলা। যাই হোক, তো দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। এবার আমার দুধে যত সময় না ব্লক আসবে তত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুটো তিনটে ব্লক আসার পরেই আমি এতে চাল মিক্স করব। তো এর জন্য আমি কি করেছি, আতপ চাল প্রথমে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। তো এর ভিতরে কতটুকুন চাল লাগবে, আমি মোটামুটি একটু বড় সাইজের একটা বাটি আছে, ওই বাটিতে এক বাটি চাউল নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, আমি এর ভিতরে আর একটা দুটো কি ব্লক যখনই চলে আসবে বা সুন্দর দুধটা হয়ে যাবে তখনই চালটা দিয়ে দেব। তো চালটা দিয়ে দিয়েছি। এখন আমি তো অবশ্যই জানি এতে এই পরিমাণে চাউলই লাগবে। তো যে পরিমাণে চিনি বা আপনারা যে পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ খান সেই পরিমাণে সবাই দিয়ে দেবেন। আমি আমার অনুযায়ী দিয়ে দিয়েছি, যা লাগবে সেই অনুযায়ী। তো দেখুন কালারটা কত সুন্দর হয়ে আসতেছে আস্তে আস্তে। এইভাবে আমার আর আগুনের আঁচটা মিডিয়াম আছে, মিডিয়ামের থেকে একটু বেশি আছে আর কি। যাই হোক, যেভাবে আমি মানে তৈরি করব যে অনুযায়ী সেই অনুযায়ী হচ্ছে। দেখেন কত সুন্দর একটা কালারিং চলে আসছে, আর ফ্লেভার তো সেই ফ্লেভার। যদি আপনারা চান এর সাথে সুগন্ধি ব্যবহার করতে তাও করতে পারেন, এটা আপনাদের যার যার ইচ্ছা রুচির উপর নির্ভর করবে। তো আমার মিষ্টান্ন প্রায় শেষ হয়ে আসতেছে, এখনও তো একটু বাকি। যাই হোক, যত সময় চাউলটা না ফুটবে তত সময় পর্যন্ত আমার এভাবে করে যেতেই হবে। আর দেখা যাচ্ছে কি দুধের পরিমাণটা যত বেশি হবে তত ভালো হয়। অনেকে আছে গুঁড়া দুধ ব্যবহার করে, আবার কৌটার দুধও ব্যবহার করে, মানে যার যেমন ই স্বাদের উপর নির্ভর করে। গুঁড়া দুধ বা কৌটার দুধে কিন্তু আলাদা একটা স্বাদ আছে। গরুর দুধের তো স্বাদ অন্যরকম আছেই। যদি গরুর দুধ অধিক পরিমাণে মানে ই করে আপনার জাল দিয়ে করা হয়, সেটা স্বাদ অন্যরকম। যাই হোক, তো সকাল সকাল মামুনির জন্য আমি মিষ্টান্ন রান্না করছি, আমার আসলেই খুব ভালো লাগছে। আর আপনাদের কার কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর মিষ্টান্ন কে কেমন খেতে পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন। আশা করি আমার মিষ্টান্ন হয়ে গেছে, দেখেন দেখতেই। সাথে সাথে মেয়েকে খেতেও দিয়েছি। মামুনি, মিষ্টান্ন কেমন লাগছে বলো তো?
দারুণ আছে, দারুণ।
দারুণ লাগছে, দারুণ মিষ্টান্ন নাকি দারুণ হয়েছে আমার সোনা মা বলেছে। আগে একটু খেয়ে নিয়েছি, এখন আপনাদের দেখানোর জন্য ওকে আবার পরিবেশন করছি।
বোনের এখন কি হয়েছে?
আপনারা দেখুন কত সুন্দর করে মজা করছে।
কি হয়েছে?
মূলত ও খেয়েছে, আগে খাওয়া শেষ, এখন জাস্ট ফাজলামি করছে, বাবার জন্য রেখেছি তাই ওরকম করছে।
এখন কি হয়েছে?
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। বাবা তুমি কিছু বলো। হাই গাইস বলবো না, কিছু বলবো না, একটু কথা বলো।
না। না।